আসসালামু আলাইকুম সুপ্রিয় গুচ্ছ ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা, তোমরা প্রথম মেধা তালিকায় যারা সাবজেক্ট পেয়েছো কিংবা পরবর্তীতে যে কোনো মেরিট লিস্টে তোমরা যারা সাবজেক্ট পাবা ভবিষ্যতে, তাদের উদ্দেশ্যে আজকে এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি বার্তা নিয়ে আসবে। সেটি হচ্ছে, তোমরা সাবজেক্ট পাওয়ার পরবর্তী সময়ে অনেকেই প্রাথমিক ভর্তি নিশ্চয়নের যেই প্রসেস সেটি নিয়ে অনেক সংশয় কাজ করে কিংবা অনেক প্রশ্ন কাজ করে, সেটি তোমরা অনেকেই দেখা যাচ্ছে সুন্দরভাবে সুষ্ঠুভাবে সম্পূর্ণ করতে ব্যর্থ হও, যার জন্য তোমাদের গুচ্ছে কিন্তু ভর্তি প্রক্রিয়া বাতিল হয়ে যাওয়ার একটি সম্ভাবনা তৈরি হয়। আজকের ভিডিওতে আমরা তোমাদের গুচ্ছে প্রাথমিক ভর্তির যে প্রসেস সেটি সম্পূর্ণ step by step, one by one প্রত্যেকটি ধাপ আমরা এই ভিডিওতে দেখার চেষ্টা করব। প্রথমেই তোমরা যারা প্রথম মেধা তালিকায় সাবজেক্ট পেয়েছো তোমাদেরকে অভিনন্দন জানাচ্ছি। পাশাপাশি তোমরা যারা সাবজেক্ট পাওনি তোমাদেরকে ভরসা দিচ্ছি এটি বলে যে অবশ্যই তোমরা সাবজেক্ট পাবা, কারণ আরও একাধিক মেরিট লিস্ট কিন্তু প্রকাশিত হবে এবং তোমরা যদি কোনো ভুল না করে থাকো সাবজেক্ট চয়েস দেওয়ার ক্ষেত্রে অবশ্যই তোমরা সাবজেক্ট পাবা। সেক্ষেত্রে হয়তো তোমাদেরকে একটু ধৈর্যের পরীক্ষা দিতে হবে। তো যাই হোক, আজকে আমরা আমাদের ভিডিওর মূল অংশে আমরা চলে যাই। আমরা এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব তোমাদের যেই ধাপগুলো অতিক্রম করতে হবে প্রাথমিক ভর্তি নিশ্চিত করার ক্ষেত্রে, প্রত্যেকটি ধাপ আমরা ধরে ধরে এখানে দেখানোর চেষ্টা করব। এবং এই তথ্যগুলো কিন্তু গুচ্ছভুক্ত যেই সেন্ট্রাল ওয়েবসাইট আছে সেই টেকনিক্যাল কমিটির দেওয়া সেই ওয়েবসাইটের এটি একটি বিজ্ঞপ্তি। তো আমরা তোমাদেরকে সেখান থেকেই দেখানোর চেষ্টা করব কিভাবে তুমি তোমার প্রাথমিক ভর্তি নিশ্চিত করবা। প্রথমেই বলি, 2024-25 শিক্ষাবর্ষে সকল বিশ্ববিদ্যালয় কিন্তু প্রথম মেধা তালিকা প্রকাশ হয়েছে এবং এই যে যে ওয়েবসাইট দেখছো সে ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের প্রাথমিক ভর্তি নিশ্চিত করতে হবে। এখন অনেকেই আছো যে তোমরা তোমাদের পছন্দের সাবজেক্ট পাওনি কিংবা পছন্দের বিশ্ববিদ্যালয় পাওনি, তোমাদের দুশ্চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, কারণ তোমরা অবশ্যই তোমাদের পছন্দের কিংবা যেই চয়েস অনুসারে যেই তুমি বিশ্ববিদ্যালয় সিলেক্ট করেছিলা, তুমি যদি মাইগ্রেশন অন রাখো তাহলে অবশ্যই তুমি সাবজেক্ট কিংবা তোমার পছন্দের বিশ্ববিদ্যালয় পাবা, ঠিক আছে? এই জন্য তোমাকে প্রাথমিক ভর্তি অবশ্যই সম্পূর্ণ করতে হবে। তুমি পিছনের কোনো বিশ্ববিদ্যালয় কিংবা তোমার পছন্দের সাবজেক্ট পাওনি বলে তুমি প্রাথমিকভাবে ভর্তি নিশ্চিত করবা না, সেটি কিন্তু হবে না, ঠিক আছে? তোমাকে অবশ্যই যেই সাবজেক্টটি পেয়েছো, যে যে বিশ্ববিদ্যালয় পেয়েছো, তোমাকে কিন্তু তোমার ভর্তি নিশ্চিত করে রাখতে হবে, ঠিক আছে? পরবর্তীতে সেটি মাইগ্রেট হয়ে তোমার পছন্দ অনুযায়ী সাবজেক্ট বা বিশ্ববিদ্যালয়ে যাবে। তো তোমাদের প্রথমে কি করতে হবে, এই যেটা আংশিক ফি বাবদ তোমাদেরকে 5,000 টাকা অনলাইনে পে করতে হবে এবং সেটা একটু নির্ধারিত সময়ের মধ্যেই, ঠিক আছে? সেই রিলেটেড একটি ভিডিও আমরা মেক করেছি, তোমরা চাইলে আমাদের চ্যানেলে দেখে আসতে পারো, ঠিক আছে? যে 5,000 টাকা তুমি কত সময়ের মধ্যে, ঠিক আছে, তুমি পে করবা, হ্যাঁ, কিভাবে পে করবা আমরা সেই ভিডিওতে বলেছি। আচ্ছা, তারপরে দ্বিতীয় নম্বরে আছে বিল পরিশোধের পর আবেদনকারীকে এসএসসি ও এসএসসি বা সমমান পরীক্ষার মূল নম্বরপত্র বা মার্কশিট নির্ধারিত সময়ের মধ্যে GST গুচ্ছভুক্ত যে কোনো বিশ্ববিদ্যালয়ে জমা দিতে হবে। তার মানে বিল পরিশোধের পর তুমি তোমার এরিয়ার ভেতর যে বিশ্ববিদ্যালয় আছে কিংবা তোমার আশেপাশের জেলার মধ্যে যে কোনো বিশ্ববিদ্যালয় থাকুক না কেন, তুমি যে কোনো একটি বিশ্ববিদ্যালয়ে জমা দিলেই সেটি হয়ে যাবে, ঠিক আছে? এই জন্য তোমাকে তুমি যে বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট পেয়েছো ওই বিশ্ববিদ্যালয়ে জমা দিতে হবে না, ঠিক আছে? এই যে এখানে একটা গুরুত্বপূর্ণ কথা যে উপরোক্ত যে দুটি প্রক্রিয়া এখানে বলা হয়েছে এবং নির্দিষ্ট সময়ের মধ্যে যদি তুমি সেই দুটি প্রক্রিয়া সম্পূর্ণ করতে না পারো তাহলে কিন্তু ভাইয়া তোমার ভর্তি বাতিল হয়ে যাবে এবং তুমি কিন্তু পরবর্তীতে গুচ্ছের সকল ধরনের ভর্তি কার্যক্রম থেকে ছিটকে যাবা, ঠিক আছে? এখন আসি তোমাদের প্রাথমিক ভর্তি সম্পূর্ণ করার যে ধাপগুলো, তার মধ্যে প্রথম ধাপ, ঠিক আছে? প্রথম ধাপ কি, তুমি এই ওয়েবসাইটে তুমি সার্চ করবা, করার পরে তুমি স্টুডেন্ট লগ ইন বাটন পাবা। এই যে এই ইন্টারফেসটা তোমার ওখানে শো করবে, এই যে এই ইন্টারফেসটা তোমার ওখানে শো করবে, ঠিক আছে? তো তারপরে তুমি স্টুডেন্ট লগ ইন যে বাটন আছে সেখানে ক্লিক করলে তোমার GST যে অ্যাপ্লিক্যান্ট আইডি আছে এবং যেই পাসওয়ার্ড আছে সেটি ইউজ করে তুমি লগ ইন করবা, ঠিক আছে? এই যে এরকম একটা ইন্টারফেস আসবে তোমার, সেখানে তোমাকে তোমার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে তোমাকে লগ ইন করতে হবে, ঠিক আছে? তারপর আসি আমরা 3 নাম্বার ধাপে। 3 নাম্বার ধাপে কি বলা আছে? 3 নাম্বার ধাপে এই ইন্টারফেসটি তোমাদের শো করবে, ঠিক আছে? যে এখানে বলা আছে যে পছন্দক্রমে অন্তর্ভুক্ত বিভাগসমূহের মধ্যে যে বিভাগে তুমি ভর্তির জন্য নির্বাচিত হয়েছো, তার মানে তোমার যেই সাবজেক্ট এসেছে সেই সাবজেক্টের সামনে তোমার এই যে এডমিট এই বাটনটি শো করবে, ঠিক আছে? আর কেউ যদি কোনো সাবজেক্ট না পাও কিংবা কোনো বিশ্ববিদ্যালয়ের জন্য সিলেক্ট না হও, তাহলে কিন্তু এই এডমিট বাটনটি শো করবে না, ঠিক আছে? এই যে এই ইন্টারফেসের মতো, এই যে এখানে অ্যাকশন বাটনের নিচে দেখতে পাচ্ছ যে এই যে এডমিট একটি অপশন আছে, এরকম অপশন তোমাদের সেই ইন্টারফেসে শো করবে, ঠিক আছে? এখন আসি 4 নাম্বার ধাপে। 4 নাম্বার ধাপে কি বলা আছে? যে এডমিট বাটনে ক্লিক করলে নিচের পেজটি প্রদর্শিত হবে। সেখানে তুমি তোমার ফোন নাম্বার এবং তোমার 4 ডিজিটের যে একটি ভেরিফিকেশন কোড আসবে তোমার ফোন নাম্বারে, সেটি দিয়ে তুমি তোমার সেই ওয়েবসাইটে তুমি ভেরিফাই করে নিবা, ঠিক আছে? এই যে এরকম একটি ইন্টারফেস আসবে, সেখানে তুমি তোমার ফোন নাম্বার দিবা, দিয়ে তোমার একটি ভেরিফিকেশন কোড তোমার ফোনে আসবে, সেটি দিয়ে তুমি যে এখানে যে ভেরিফাই করে নিবা, ঠিক আছে? এই তো গেল 4 নাম্বার প্রসেস। আচ্ছা, তোমাদের ভেরিফিকেশন সম্পন্ন হওয়ার পরে তোমাদের একটি এইরকম ইন্টারফেস শো করবে, যেখানে তুমি যেই ইউনিভার্সিটিতে সিলেক্টেড হয়েছো কিংবা তোমার যে অ্যাসাইন্ড সাবজেক্ট এসেছে সেটি এখানে শো করবে, ঠিক আছে? এবং এই ইনফরমেশনগুলো যদি সঠিক হয় তাহলে তুমি এখানে সাবমিট বাটনে ক্লিক করবে। ক্লিক করার পরে তোমাদের যে একটি নির্ধারিত ফি আছে, অর্থাৎ ৫,০০০ টাকা, সেই ৫,০০০ টাকা ফি এর যে পেমেন্ট করার যে ইন্টারফেস সেটি কিন্তু শো করবে, ঠিক আছে? এই যেমনটি তোমরা এই চিত্রে দেখতে পাচ্ছ, ঠিক আছে? এবং তোমাদের কিন্তু বিলটি নির্ধারিত সময়ের মধ্যেই পরিশোধ করতে হবে। এবং গুচ্ছে ভর্তি কার্যক্রম নিয়ে আমরা একটি ভিডিও পাবলিশ করেছি, তোমরা চাইলে সেটা দেখে আসতে পারো। খুব সংক্ষেপে আমরা সেখানে তোমাদের যে ডেডলাইনগুলো আছে এবং কোন নির্ধারিত সময়ের মধ্যে তোমার কোন কাজগুলো সম্পন্ন করতে হবে সে বিষয়ে আমরা ভিডিও পাবলিশ করেছি, তোমরা চাইলে সেখান থেকে দেখে আসতে পারো, ঠিক আছে? আচ্ছা, তো তোমাদের যেই পেমেন্ট অপশন আসবে সেখানে এই যে মেক পেমেন্ট যে অপশান দেখছো, এখানে ক্লিক করে তোমাদের বিল পরিশোধ করা যাবে। সেক্ষেত্রে তোমরা ক্রেডিট কার্ড ইউজ করতে পারো, মোবাইল ব্যাংকিং, যে কোনো মোবাইল ব্যাংকিং ইউজ করতে পারো, বা তোমরা নেট ব্যাংকিংয়ের সাহায্যে তোমরা বিল পরিশোধ করতে পারো। এবং যদি তোমরা বিল পরিশোধ করে ফেলো তাহলে তোমাদের নিচের এই ইন্টারফেসটি শো করবে যে আপনার পেমেন্ট সম্পূর্ণ হয়েছে। এখন তোমরা বিলটি চাইলে পরেও পরিশোধ করতে পারো, কিন্তু সেটি অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যেই হতে হবে। তবে আমার রেকমেন্ডেশন থাকবে যে তোমরা নির্ধারিত যে ফি আছে অর্থাৎ ৫,০০০ টাকা, সেটি তোমরা একবারই নিয়ে বসে তারপরে কাজটি সম্পূর্ণ করে ফেলো, ঠিক আছে? আচ্ছা, আরেকটি কথা, তোমরা যদি বিল পরিশোধ না করো তাহলে কিন্তু তোমাদের যেই মূল মার্কশিট আছে সেটি কিন্তু সাবমিট করা যাবে না, ঠিক আছে? আচ্ছা, এখন আসি যে এই পেজের তোমরা পেমেন্ট করার পরে যে পেজটা দেখবা, এই পেজের যে অপশন আছে এখানে ডাউনলোড অ্যাকনোলেজমেন্ট স্লিপ, এই বাটনে তোমরা ক্লিক করে তোমাদের যে পেমেন্ট স্লিপ আছে সেটি সংগ্রহ করবা, ঠিক আছে? সংগ্রহ করার পরে তোমাদের স্টুডেন্ট প্যানেলে যাবা এবং সেখানে তুমি ডাউনলোড একটি বাটন দেখবা, ঠিক আছে? এই যে এখানকার মতো ডাউনলোড বাটনে ক্লিক করে তুমি তোমার যে পেমেন্টের স্লিপ সেটি সংগ্রহ করে ফেলবা, কারণ সেটি তোমার লাগবে পরবর্তী সময়, ঠিক আছে? তো তুমি এই যে acknowledgement slip for preliminary admission, তার মানে তোমাকে এরকম একটা স্লিপ ডাউনলোড করা লাগবে। এখন আসি তোমাদের বিল পরিশোধ করা শেষ। বিল পরিশোধ করার পরে সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয়, মানে তোমার যে এরিয়ার ইউনিভার্সিটি তুমি তোমার ডকুমেন্টসগুলো সাবমিট করবা, সেই ইউনিভার্সিটিতে গিয়ে তুমি এই সেগুলো সাবমিট করার পর, ঠিক আছে? তোমার এরিয়ার যে কোনো ইউনিভার্সিটি হতে পারে গুচ্ছভুক্ত, ঠিক আছে? এবং সেখানে তোমার এরকম একটি ইন্টারফেস শো করবে, এই যে এরকম একটি ইন্টারফেস তোমার শো করবে, ঠিক আছে? এই যে কারেন্ট ইউনিভার্সিটি, ঠিক আছে, কারেন্ট ডিপার্টমেন্ট, ঠিক আছে, ডকুমেন্ট সাবমিশন পেন্ডিং আছে, এরকম একটা ইন্টারফেস তোমার শো করবে। এখন আসি যে মূল কাগজপত্র তোমার জমা দেওয়ার প্রসেস কি। তুমি যে ইউনিভার্সিটিতে যাবা, তার মানে তোমার এরিয়ার মধ্যে যে ইউনিভার্সিটি আছে কিংবা তোমার পাশের জেলার যে ইউনিভার্সিটি আছে, সেখানে তুমি গিয়ে তোমার এসএসসি কিংবা এইচএসসি বা সমমান পর্যায়ের পরীক্ষার মূল নম্বরপত্র সেখানে নির্ধারিত সময়ের মধ্যে জমা দিবা।
ঠিক আছে? এবং তুমি সেই বিশ্ববিদ্যালয় থেকে একটি স্লিপ কালেক্ট করবা এবং সেই স্লিপটি তোমার অত্যন্ত গুরুত্ব সহকারে তোমার কাছে সংগ্রহে রাখতে হবে, ঠিক আছে? কারণ তুমি যদি পরবর্তীতে তোমার ভর্তি বাতিল করতে চাও কিংবা তোমার মেইন ডকুমেন্টসগুলো তুমি নিতে চাও অন্য কোনো ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার ক্ষেত্রে, তোমার যদি এই স্লিপটা না থাকে তুমি কিন্তু সমস্যা ফেস করবা, ঠিক আছে? এবং সেই স্লিপে অবশ্যই তোমাদের যে নাম্বারপত্র সেটি গ্রহণকারীর নাম, স্বাক্ষর এবং সিল অবশ্যই থাকবে এবং সেই স্লিপটি তোমাকে অবশ্যই সংগ্রহে রাখতে হবে, ঠিক আছে? স্লিপটি তোমার ওই বিশ্ববিদ্যালয় থেকে তুমি গ্রহণ করবা যেখানে তুমি তোমার সকল ডকুমেন্টস সাবমিট করেছো। এই তো তোমার প্রাথমিক ভর্তি কিন্তু সম্পন্ন হয়ে গেছে। এবার আসি আমরা আরেকটি বিষয়, 10 নম্বর ধাপে যেটি বলা আছে, তোমরা যারা মাইগ্রেশন অন রাখবা, ঠিক আছে, তোমরা যারা তোমাদের পছন্দের সাবজেক্ট পাওনি বা পছন্দের বিশ্ববিদ্যালয় পাওনি, তোমরা যারা মাইগ্রেশন অন রাখবা বা রেখেছ, তাদের কিন্তু তোমাদের পছন্দের সাবজেক্ট নিচ থেকে উপরের দিকে মাইগ্রেট হবে, ঠিক আছে? সেক্ষেত্রে তুমি ধরো এখন বর্তমানে তুমি রাঙ্গামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে তুমি তোমার সাবজেক্ট আসলো, হ্যাঁ, সাপোজ, এবং তুমি সেখানে একটা ধরো ক নামের কোন একটি সাবজেক্টে তুমি ভর্তি হলা, ভর্তি হয়ে তুমি তোমার মাইগ্রেশন অন রাখলা, ঠিক আছে? এবং একটা পর্যায়ে তোমার ইউনিভার্সিটি এবং সাবজেক্ট মাইগ্রেট হয়ে চলে আসলো নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এখন প্রশ্ন হচ্ছে তোমার কি তোমার সেই ডকুমেন্টসগুলো নিয়ে আবার নোয়াখালী ইউনিভার্সিটিতে তোমাকে সাবমিট করতে হবে? না, তোমার মাইগ্রেশনের পরে তুমি যেই সাবজেক্টটি পাও না কেন, তোমার যে ইউনিভার্সিটি আসুক না কেন, তোমাকে কিন্তু সেই ইউনিভার্সিটিতে তোমাকে ডকুমেন্টসগুলো সাবমিট করতে হবে না, ঠিক আছে? ওই যে তুমি প্রথম যে ইউনিভার্সিটিতে সাবমিট করেছো তারাই কিন্তু সেগুলো হ্যান্ড ওভার করে দিবে, ঠিক আছে? ওই ইউনিভার্সিটিতে তোমার মাইগ্রেশন হয়ে যে ইউনিভার্সিটি আসবে, ঠিক আছে? বোঝা গেছে? আচ্ছা, এই যে এখানে যেমন দেখা যাচ্ছে, সেক্ষেত্রে জমাকৃত মূল কাগজপত্র পরবর্তী বিশ্ববিদ্যালয়ে স্থানান্তরের প্রয়োজন হবে না। আচ্ছা, এখন আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি এখন তোমাদের সাথে কথা বলবো, খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই সেন্সিটিভ দুইটা ইস্যু। সেটি হচ্ছে, একটা হচ্ছে স্টপ মাইগ্রেশন, একটা হচ্ছে স্টপ ইউনিভার্সিটি মাইগ্রেশন। একটা হচ্ছে স্টপ অল মাইগ্রেশন, একটা হচ্ছে স্টপ ইউনিভার্সিটি মাইগ্রেশন। এই পার্টটা তোমরা অত্যন্ত গুরুত্ব সহকারে দেখো, ঠিক আছে?
প্রথমে যদি আমরা মাইগ্রেশন স্থগিতকরণ বা স্টপ মাইগ্রেশন নিয়ে আলাপ করি, প্রথমে যেটি আমরা বলবো সেটি হচ্ছে স্টপ অল মাইগ্রেশন। তোমরা যদি কেউ তোমাদের পছন্দের সাবজেক্ট প্রথম মেরিটই পেয়ে যাও কিংবা পছন্দের বিশ্ববিদ্যালয় প্রথম মেরিটই পেয়ে যাও, তাহলে তোমাদের উচিত হবে মাইগ্রেশন বন্ধ করে দেওয়া, সোজা বাংলায় বললে। কিন্তু অনেকেই দেখা যাবে যে প্রথম মেরিটে তাদের পছন্দের বিশ্ববিদ্যালয় কিংবা সাবজেক্ট পাওনি, তোমাদের কিন্তু মাইগ্রেশন অন রাখতে হবে। আবার অনেকেই এরকম দেখা যাবে যে তোমরা যেই ইউনিভার্সিটিতে পড়তে চেয়েছো সেই ইউনিভার্সিটি পেয়েছো, কিন্তু ওই ইউনিভার্সিটিতে তোমাদের পছন্দের সাবজেক্ট পাও নাই, সেক্ষেত্রে তুমি কি করবা? সে তুমি যশোর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে তুমি কোনো একটি সাবজেক্ট পেলা নিচের দিকের, তোমার ইচ্ছা হচ্ছে তুমি যশোর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করবা, কিন্তু তুমি তোমার পছন্দের সাবজেক্ট পাওনি, সেক্ষেত্রে তুমি কি মাইগ্রেশন অফ করে দিবা নাকি মাইগ্রেশন অন রাখবা, বা সেটা অফ করলে কোনটা করবা? ঠিক আছে, তো সেই বিষয় নিয়ে এখন আমি বলবো। ঠিক আছে, এই যে আমরা যদি একটু এই লাইনগুলো পড়ি, নির্দিষ্ট বিশ্ববিদ্যালয়ে ভর্তিকৃত বিভাগ বা সাবজেক্ট হতে অপেক্ষাকৃত অধিকতর পছন্দের ওই বিশ্ববিদ্যালয় অথবা অন্য কোনো বিশ্ববিদ্যালয়ে বিভাগ বা সাবজেক্টে স্বয়ংক্রিয়ভাবে মাইগ্রেশন স্থগিত করতে চাইলে আবেদনকারীকে নিজ দায়িত্বে তা সম্পূর্ণ করতে হবে, এবং সেটি কিন্তু দুইভাবে করা যাবে। প্রথমে আসি আমরা স্টপ অল মাইগ্রেশন নিয়ে। কেউ যদি স্টপ অল মাইগ্রেশন নেয় তাহলে তার বর্তমানে ভর্তিকৃত বিভাগ ব্যতীত তার পছন্দক্রমের অন্য কোনো বিশ্ববিদ্যালয় কিংবা অন্য কোনো বিভাগে সে ভর্তির সুযোগ পাবে না। তার মানে তোমরা যদি তোমাদের কোনো পছন্দের সাবজেক্ট কিংবা ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে যাও, কিংবা তোমরা যদি পছন্দের সাবজেক্ট বা ইউনিভার্সিটি পেয়ে যাও, তাহলে তোমাদের উচিত হবে স্টপ অল মাইগ্রেশন দেওয়া। হ্যাঁ, আবারও বলি, সোজা বললে স্টপ অল মাইগ্রেশন মানে তোমার ইউনিভার্সিটিও মাইগ্রেশন হবে না আর সাবজেক্টও মাইগ্রেশন হবে না, মানে সবকিছু বন্ধ হয়ে যাবে। তুমি এখন যে সাবজেক্ট ভর্তি হচ্ছ, যে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হচ্ছ, সেটাই তোমার ফাইনাল। ঠিক আছে, আচ্ছা বোঝা গেছে? আচ্ছা, এখন আসি আমরা স্টপ ইউনিভার্সিটি মাইগ্রেশন নিয়ে। ঠিক আছে, স্টপ ইউনিভার্সিটি মাইগ্রেশন করলে কি হবে? তুমি বর্তমানে যে বিশ্ববিদ্যালয়ে ভর্তি আছো সেই বিশ্ববিদ্যালয় ব্যতীত অন্য কোনো বিশ্ববিদ্যালয়ে তুমি ভর্তির সুযোগ পাবে না।
ঠিক আছে? তবে তুমি বর্তমানে যে বিশ্ববিদ্যালয়ে ভর্তি আছো সেই বিশ্ববিদ্যালয়ে তুমি অন্য উপরের দিকে সাবজেক্ট তুমি পাওয়ার সম্ভাবনা থাকছে। তার মানে আমি একটু উদাহরণ দিয়ে বুঝাই। তুমি ধরো তোমার এরিয়ার মধ্যে তোমার নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে তোমার সাবজেক্ট এসেছে এবং তোমার বাসাও সেই নোয়াখালী আশেপাশে, এবং তুমি চাও যে তুমি ইউনিভার্সিটিতে পড়বা, ঠিক আছে? এখন তোমার দেখা গেল যে নোয়াখালী ইউনিভার্সিটি তোমার একটি নিচের দিকে একটি সাবজেক্ট আসছে। তোমার কাজ হবে স্টপ ইউনিভার্সিটি মাইগ্রেশন দেওয়া। স্টপ ইউনিভার্সিটি মাইগ্রেশন দিলে কি হবে, তুমি আর অন্য কোনো ইউনিভার্সিটিতে যাবা না, কিন্তু তোমার এই ইউনিভার্সিটিতে একটু ভালো সাবজেক্ট আসার দরজা কিন্তু খোলা আছে। তার মানে কেউ যদি এরকম হয় যে না আমি এই বিশ্ববিদ্যালয়ে পড়বো, অন্য কোনো বিশ্ববিদ্যালয়ে যাব না, তাহলে তার উচিত হবে কি স্টপ ইউনিভার্সিটি মাইগ্রেশন দেওয়া। বুঝতে পেরেছ? আচ্ছা, এই তো গেল মাইগ্রেশন স্টপ করার যে দুটি প্রসেস সেটি। এবং এই যে যেমনটি এখানে দেখতে পাচ্ছ এই ইন্টারফেসটি তোমাদের সামনে আসবে। সেখানে তুমি স্টপ অল মাইগ্রেশন কিংবা স্টপ ইউনিভার্সিটি মাইগ্রেশন বাটনে ক্লিক করার পরে তোমাদের ফোনে একটি ওটিপি চলে আসবে। সেখানে তোমাদের প্রয়োজনীয় যেই ইনফরমেশন আছে সেগুলো দিয়ে তুমি তোমার স্টপ অল মাইগ্রেশন অথবা স্টপ ইউনিভার্সিটি মাইগ্রেশন সম্পূর্ণ করবা, ঠিক আছে? এই যে এমন একটি ইন্টারফেস তোমার সেখানে শো করবে, ঠিক আছে? এখানে তুমি স্টপ মাইগ্রেশন করতে চাইলে স্টপ মাইগ্রেশনে তুমি ক্লিক করবা, তার মানে তোমার কিন্তু কাজ শেষ। এখন আসো, তোমরা যারা স্টপ মাইগ্রেশন করে ফেলবা তাদের কিন্তু আর পুনরায় সেটি কিন্তু অন করার কোনো সুযোগ নাই, ঠিক আছে? এবং কেউ যদি মাইগ্রেশন বন্ধ করে দাও তোমাদের কিন্তু গুচ্ছের এইরকম একটি ইন্টারফেস শো করবে, যেমনটি তোমরা এখানে দেখতে পাচ্ছ যে তুমি যেই সাবজেক্টে অ্যাসাইন্ড আছো কিংবা তুমি যে ইউনিভার্সিটিতে সিলেক্টেড হয়েছো সেই ইউনিভার্সিটির সামনে এডমিটেড এই লেখাটা থাকবে, অন্য কোথাও তোমার কিন্তু কোনো ইনফরমেশন কিংবা কোনো তথ্য সেখানে থাকবে না। এখন আসি তোমাদের আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য, সেটি হচ্ছে ভর্তি বাতিল প্রসঙ্গে। তোমরা অনেকেই দেখা যাবে গুচ্ছভুক্ত কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছো, কিন্তু পরবর্তীতে গুচ্ছের বাহিরে ভালো কোনো বিশ্ববিদ্যালয়ে তোমার সাবজেক্ট এসেছে কিংবা তুমি সেখানে ভর্তি হবা, তুমি স্বাভাবিকভাবেই গুচ্ছের যে ইউনিভার্সিটি তুমি ভর্তি হয়েছো সেখানে তুমি ভর্তি বাতিল করবা, ঠিক আছে? সেটার প্রসেস কি? সেটার প্রসেস হচ্ছে তুমি যেই বিশ্ববিদ্যালয়ে ওই যে প্রথম দিন প্রাথমিক ভর্তি নিশ্চিত করেছিলা সেখানে তুমি যেই ডকুমেন্টস সাবমিট করেছো সেই ইউনিভার্সিটিতে গিয়ে ওই যে স্লিপটির কথা বললাম, যে স্লিপটি তোমাকে অবশ্যই সাথে রাখতে হবে, এই যে এই স্লিপটি তোমাকে সঙ্গে করে নিয়ে যেতে হবে।
ঠিক আছে? তুমি এই স্লিপটি সেখানে জমা দিবা এবং জমা দিয়ে তুমি তোমার ভর্তি বাতিল করবা। এবং তুমি যদি ভর্তি বাতিল করো তাহলে কিন্তু তোমাকে গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ের ভর্তি কার্যক্রম থেকে পুরোপুরিভাবে বাতিল করে দেওয়া হবে। তার মানে তুমি কিন্তু আর গুচ্ছভুক্ত কোনো বিশ্ববিদ্যালয়ে কোনো সাবজেক্ট আর ভর্তি হতে পারবা না, ঠিক আছে? এবং তোমাকে কিন্তু সেটি নিজ দায়িত্বে করতে হবে, ঠিক আছে? মানে তুমি যে ভর্তি বাতিল করবা কিংবা মূল ডকুমেন্টস তুমি যে ওই ইউনিভার্সিটি থেকে আনবা সেগুলো কিন্তু তোমাকে নিজ দায়িত্বেই সম্পূর্ণ করতে হবে। এবার আসে আমাদের সর্বশেষ যে ধাপ, এখানে বলা আছে যে তোমাদের কি কি কারণে তোমাদের ভর্তি বাতিল হতে পারে। এখানে তিনটি কারণ উল্লেখ করা আছে। ইতিমধ্যে আমি যেই কথাগুলো বলেছি সেখানে তিনটি কারণ অলরেডি চলে এসেছে, তারপরে বলি আমি। প্রাথমিক ভর্তির পর প্রথমবার নির্বাচিত হওয়ার পরেও প্রাথমিক ভর্তি সম্পন্ন না করা, তার মানে তোমাদের এখন যেই সাবজেক্ট আসছে কিংবা যে ইউনিভার্সিটি আসছে সেখানে যদি তুমি ভর্তি না হও তাহলে কিন্তু তোমার ভর্তি বাতিল হয়ে যাবে। তারপরে তোমাদের যেই ফি আছে সেই ফি যদি তোমরা পরিশোধ না করো কিংবা পরিশোধ করার পরেও যে ডকুমেন্টসগুলো আছে সেগুলো নির্ধারিত সময়ে সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয়ে জমা দিতে না পারো তাহলে কিন্তু তোমাদের ভর্তি বাতিল হয়ে যাবে। আর সর্বশেষ যেই প্রক্রিয়া সেটা হচ্ছে তোমরা যদি কেউ নিজ ইচ্ছায় ভর্তি বাতিল করো তাহলে তোমাদের গুচ্ছের ভর্তি বাতিল হয়ে যাবে। এই তো গেল আজকে তোমাদের গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয় ভর্তির A to Z সকল প্রক্রিয়া আমি এখানে উল্লেখ করার চেষ্টা করেছি। আমরা ভবিষ্যতে গুচ্ছের বাহিরেও সকল বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতি কিংবা প্রক্রিয়া নিয়ে তোমার জন্য ভিডিও নিয়ে আসবো। তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং তোমার বন্ধুদের মাঝে শেয়ার করবা। আমাদের ভিডিওতে কোনো কপিরাইট নেই। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়। ধন্যবাদ সবাইকে।